এই বটের বাচ্চা বট, তোর মতো ফকির নিয়ে আমার ফ্রেন্ড লিস্টে আসলো কিভাবে? আরে ভাই হাসালেন। এই সত্যি আপনার কাছে MP40 maxi mode নাই না? এই গানটার নাম আমি কখনো আগে শুনিনি। তোর কাছে বালের মেকানিক্যাল MP40 এটা। ধন্যবাদ ভাই, আর কখনো কাউকে গান ম্যাক্স না থাকলে অপমান করব।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। কী রে ভাই, BT71 Ripon ভাই ইনভাইট নিচ্ছে, আমি ভিডিও বানানোর জন্য গেমে আসলাম, আমাকে ইনভাইট দিচ্ছে কেন? তো আরেকটা নতুন ভিডিওতে স্বাগতম সবাইকে। আরে ভাই দেখি কি বলে। হ্যাঁ ভাই কিছু বলবেন নাকি? বারবার ইনভাইট দিচ্ছেন যে।
নাসির ভাই, আমি আপনাকে অনেক ইনভাইট দিচ্ছি, নিচ্ছেন না কেন?
এই তো ভাই ইউটিউবের জন্য একটা ভিডিও বানাচ্ছিলাম জন্য আপনার ইনভাইটটা নিচ্ছিলাম না। কেন, আপনি কিসের জন্য আমাকে বারবার ইনভাইট দিচ্ছিলেন?
টিকটকের জন্য একটা ভিডিও বানিয়ে দাও।
হ্যাঁ ভাই বলেন, কি ভিডিও বলেন, আমি বানিয়ে দিচ্ছি আপনাকে।
আমি যখন 1 2 3 বলবো তখন আপনি MP40 max emote দিবেন।
রিপন ভাই আমার কাছে তো MP40 ম্যাক্সিমোট নাই।
সত্যি আপনার কাছে MP40 max emote নাই, নাকি আপনি আমার সঙ্গে মজা নিচ্ছেন?
সত্যি আমার কাছে MP40 ম্যাক্সিমোট নাই, আমি আপনার সঙ্গে মজা নেবো কেন?
এই বটের বাচ্চা বট, তোর মতো ফকির নিয়ে আমার ফ্রেন্ড লিস্টে আসলো কিভাবে?
রিপন ভাই আপনি কি আমাকে অপমান করতেছেন নাকি? আপনি আপনার ফ্রেন্ড লিস্টে গিয়ে গেলাম কীভাবে? মানে আপনি তো আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছিলেন জন্য আমি আপনার ফ্রেন্ড লিস্টে গেছি, না ছাড়া কি যাইতাম? আমার কাছে MP40 ম্যাক্সিমোট নাই তো কী হয়েছে, তাতে কি তোমার কোনো সমস্যা?
10 লেভেলের প্লেয়ারের কাছেও MP40 max থাকে, আর তোর মতো 80 লেভেলের প্লেয়ারের কাছেও MP40 max emote নাই।
गजब बेइज्जती है।
তাহলে তো তোর মতো ফকির নিয়ে আর দুইটা বাংলাদেশেও নাই।
হ্যাঁ বুঝলাম যে আমার কাছে MP40 ম্যাক্সিমোট নাই, কিন্তু আমার কাছে একটা রেয়ার MP40 আছে।
দেখি তোর কাছে কি বালের লেয়ার MP40 skin রয়েছে।
এই দেখ ভাই, এই MP40টা আমার কাছে রয়েছে, যেটা তোদের আইডিতে নাই।
আরে ভাই হাসালেন, এই গানের স্কিনটা তো 10 দিন আগে লাক রয়েলে ছিল।
আরে বট, এটা গানটি কখনো লাক রয়্যালে আসে নাই। এই গানটির নাম হচ্ছে মেকানিক্যাল MP40। জীবনে নাম শুনছিস?
<laughs> এই গানটার নাম আমি কখনো আগে শুনিনি। তোর কাছে বালের মেকানিক্যাল MP40, এটার নাম আজ আমি প্রথম শুনলাম। তো চল তাহলে তোর সাথে মেকানিক্যাল MP40 আর আমার কোবরা MP40 দিয়ে একটা কাস্টম হয়ে যাক।
আচ্ছা ঠিক আছে,
শোন, তুই তো এই গান দিয়ে আমার সঙ্গে জীবনেও জিততে পারবি না, তাহলে তোকে গ্রুপ দিচ্ছি, তুই শুধু MP40 গান দিয়ে কাস্টম বানা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কাস্টম বানাচ্ছি। এই নে, শুধু MP40-তে কাস্টম বানিয়েছি।
তোকে তো আমি 4-0-তে দেব। আরে বট, তাড়াতাড়ি কাস্টম স্টার্ট দে।
গাইস তো তোমরা ফুল কাস্টমটি উপভোগ করতে থাকো, আর কমেন্ট বক্সে জানিয়ে যাও যে কে উইন হবে। তো BT71 Ripon win হবে নাকি আমি উইন হবো? তো এখানে কিন্তু আমাদের ভার্সেস হচ্ছে কোবরা MP40 versus mechanical MP40। তো চলো প্রথমে আমি MP40টা কিনে নেই। তো ডাবল নিয়ে নিলাম, গ্লোয়াল নিয়ে নিলাম, তো ফার্স্ট রাউন্ড পড়ে যায় আমাদের ফ্যাক্টরিতে। তো ফ্যাক্টরিতে এখানে আমরা ফাইট নিচ্ছি, তো দেখি কেউ নিতে পারে। আরে ভাই BT71 Ripon ভাই আমাকে দারুণভাবে MP40 দিয়ে হেডশট মারে দিয়েছে এবং প্রথম রাউন্ডে কিন্তু আমাদের রিপন ভাই উইন হয়ে যায়। তো দ্বিতীয় রাউন্ড পড়ে যায় আমাদের ক্যাপটাউনে। তো ক্যাপটাউনে আমি এখানে দারুণভাবে রাশ দিচ্ছি, তো দেখি পারি কিনা। আরে ভাই যাতা দিলাম বাট মরলো না। আরে 81 হেডশট খাইছে, আর 2 শট আর 100 খাইলে মরবে, কিন্তু ভাই লাগতেছে না। ও আমাকে 100 দিয়েছে, তো দেখি আরে আর 100 মারলে শেষ। আর হ্যাঁ, আর আমরা কিন্তু কাস্টমটা বানিয়েছি শুধুমাত্র হেডশট দিয়ে। কিরে ভাই শুয়ে বললো কেন? ও শুয়ে বলার কারণে আমি হেডশট মেরে দিলাম, আর এই রাউন্ডে আমি উইন হয়ে গেলাম। তো এখন রাউন্ড হয়ে গেল 1 ভার্সেস 1। তো এখন আমরা চলে আসি 3 নম্বর রাউন্ডে। 3 নম্বর রাউন্ড পড়ে যায় আমাদের রিভার সাইডে। তো রিভার সাইডে এসে আমি তাকে কিন্তু অস্থিরভাবে হেডশট মেরে দিলাম, আর আমার হয়ে গেল 2, আর আমাদের রিপন ভাইয়ের হয়ে গেল 1। আর হ্যাঁ, 4 নম্বর রাউন্ডটি পড়ে যায় আমাদের হ্যাঙ্গারে। তো এখানে রিপন ভাই হেডশট মারার জন্য রেডি হয়েছে, আমি হেডশট মারার জন্য রেডি আছি, বাট রিপন ভাই আমাকে 2 শট মেবি লাগিয়ে দেয়। তো তারপরে দেখি তারপরে পারি কিনা। আরে ভাই, তো অবশেষে আমি 3 ভাই 1 হয়ে গেল। আমাদের রিপন ভাই দিচ্ছে 1 রাউন্ড আর আমি দিচ্ছি 3 রাউন্ড। আর এক রাউন্ড যেতে হলে আমি কিন্তু উইন হয়ে যাব। তো এখন 5 নম্বর রাউন্ড। তো 5 নম্বর রাউন্ড আমাদের পড়ে যায় হচ্ছে রিমনাম ভিলেজে। তো দেখি আমি উইন হতে পারি কিনা। এই রাউন্ডটি উইন হলে কিন্তু আমার পুরো ম্যাচটি জেতা হয়ে যাবে আর রিপন ভাই রাউন্ডটি হেরে যাবে। তো দেখি, আরে ভাই এখানে তো রিপন ভাই মায়েরা দিল। রিপন ভাই কি গেমে কামব্যাক করলো নাকি? তো এখন চলে আসলাম 6 নম্বর রাউন্ডে। 6 নম্বর রাউন্ডে পড়ে যায় পিকে। তো পিকে আমাকে কিন্তু মারলে ম্যাচ উইন। আরে ভাই হেডশট লাগছিল, বাট আমাদের রিপন ভাই আমাকে মাইরা দিল। আরে ভাই আর অল্প একটুর জন্য মারতে পারলাম না, 12 একটির জন্য। তো দেখি, তো অবশেষে চলে আসলাম লাস্ট নাম্বার রাউন্ডে। তো দেখি ভাই এই রাউন্ডটি মারতে পারলে আমাদের মেকানিক্যাল MP40 win হবে। আরে ভাই সেও অস্থিরভাবে খেলতেছে ভাই, আমিও অস্থিরভাবে খেলতেছি, বাট আরে ভাই লাগতেছে না, লাগতেছে না। হেড লাগলে আমি দুইটা লাগলে শেষ ভাই। লাগ হেডশট আরে আমাদের বাইরে দিচ্ছে, বাট 81 খাইছে। তো দেখি আর দুইটা, আরে ভাই তো অবশেষে কাস্টমটি উইন হয়ে গেলাম। তো এবার গ্রুপে যাবো এবং আমাদের রিপন ভাই রিয়াকশন দেখবো কীরকম।
ভাই আমাকে মাফ করে দেন ভাই, আমি ভেবেছিলাম যে কোবরা MP40-র চেয়ে ভালো গান স্কিন আর নাই।
আরে ভাই কোবরা MP40 আসলো তো সেদিন, আর মেকানিক্যাল MP40 আসছে অনেক অনেক আগে। মেকানিক্যাল আর বানি, তুমি এগুলোর কখনো নাম শুনছো নাকি?
মেকানিক্যাল MP40 যে এত বছর আগের স্কিন তা আমি জানতাম না আগে ভাই। তাহলে আমি বুঝতে পারলাম বানি MP40 mechanical MP40 সবচেয়ে রেয়ার।
ও তাহলে তুমি এটাও জানো না যে মেকানিক্যাল MP40 আর বানি MP40 সবচেয়ে রেয়ার, আর কোবরা তো কোনো রেয়ারের মধ্যে পড়ে না, এটা যখন তখন দিয়ে।
ধন্যবাদ ভাই, আর কখনো কাউকে গান ম্যাক্স না থাকলে অপমান করব।
আচ্ছা ঠিক আছে।
আর গাইস, তোমরা কখনো কাউকে গান ম্যাক্স না থাকলে বা ভালো কালেকশন না থাকলে কাউকে কখনো অপমান করবা না। তোমরা যারা যারা ফুল ভিডিও দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, তোমরা সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ সবাইকে।
তো এটা ছিল কিন্তু বরাবর একটা স্ক্রিপ্টেড ভিডিও, যাতে তোমরা বুঝতে পারো যে গান ম্যাক্স থাকলে কিন্তু সে কিন্তু পুরো প্লেয়ার না। তো ধন্যবাদ সবাই।